হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সকলে? আশা করি খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আবারও চলে এসেছি তোমাদের কাছে আমার একটা নতুন ব্লগ নিয়ে। হাতিবাগানে ব্লাউজের দোকান প্রচুর রয়েছে। হাতিবাগানের সবথেকে অন্যতম একটু ব্লাউজের দোকান হলো সম্পদ, যেটি আছে উত্তরা মার্কেটের দ্বিতীয় গেটে। আমরা রবিবার দিন গেছিলাম ব্লাউজের জন্য। প্রচুর ব্লাউজের কালেকশান আছে। আর সবথেকে ভালো যে জিনিসটা সম্পদের ব্লাউজের ফিটিংসটা সত্যিই খুব ভালো হয়। যে সাইজেরই ব্লাউজ নেওয়া হোক না কেন, প্রত্যেকটা সাইজেরই ব্লাউজের ফিটিংস খুবই সুন্দর। আমি সম্পদ থেকেই ব্লাউজ নিই আর আমার ব্লাউজের ফিটিংসটা সত্যি খুব ভালো হয়। আমি তো এই সম্পদের ব্লাউজের প্রেমে পড়ে গেছি, যাকে বলা যায়। আমি সত্যি সম্পদের ব্লাউজের ফিদা, আমার তো ভীষণই ভালো লাগে। তাই আপনাদের সকলকে অনুরোধ করব, হাতিবাগানের সম্পদে উত্তরা মার্কেটের দ্বিতীয় নম্বর গেটে যেই সম্পদটা রয়েছে সেই সম্পদে এসে আপনারা ব্লাউজ কিনবেন। প্রচুর ব্লাউজের কালেকশান, ভ্যারাইটিস পাবেন, আর সাইজও অল সাইজ অ্যাভেলেবেল, আর ফিটিংসও খুব ভালো হয়। তাই আপনাদের সবাইকে অনুরোধ করব হাতিবাগানের উত্তরা মার্কেটের সম্পদে এসে ব্লাউজ কেনার জন্য। হাতিবাগানের প্রচুর ব্লাউজের দোকান রয়েছে, তার মধ্যে সম্পদ একটি অন্যতম ব্লাউজের দোকান, কারণ ফিটিংসের জন্য সত্যি খুব ভালো। লেখাই আছে ব্লাউজ স্পেশালিস্ট, তাই জন্য এখানকার ব্লাউজের ফিটিংস খুবই ভালো হয়। আর সব রকমেরই এখানে ব্লাউজ আছে, সুতির ব্লাউজ আছে, ডিজাইনার ব্লাউজ আছে, প্রচুর ব্লাউজ আছে। ব্লাউজের কালেকশান খুবই ভালো, নানা রকম ভ্যারাইটিসের মধ্যে আপনারা পেয়ে যাবেন। সাইজও ঠিকঠাক হয়, ফিটিংসও ভালো হয়। আমি তো এখানকার ব্লাউজের প্রতি সত্যি প্রেমে পড়ে গেছি। আমার আর এখানকার ব্লাউজ সম্পর্কে আর বেশি কিছু বলার নেই। আমি নিজেও কিনেছি, আমার এক বন্ধুকে নিয়ে গেছিলাম, সেও কিনেছে। সম্পদের পাশে আরেকটি দোকান রয়েছে দাস ব্রাদার্স বলে, তবে এটি সম্পদেরই একটি অংশ। এখানে প্রত্যেকটা ব্লাউজের ট্যাগে আমি সম্পদের ব্লাউজের ট্যাগ লেখা আছে দেখলাম, তাই এটি সম্পদেরই আরেকটি পার্ট। তাই নামটা দাস ব্রাদার্স হলেও এখানে এটা সম্পদেরই একটি পার্ট। তাই আপনারা সম্পদে যখনই যাবেন এই দোকানেও আসবেন, এটি সম্পদেরই একটি পার্ট। এখানে সম্পদ, এখানে প্রত্যেকটা ব্লাউজের ট্যাগে সম্পদ লেখা আছে। তাই আপনাদের সকলকে অনুরোধ করবো এই দাস ব্রাদার্সেও এসে ব্লাউজ কেনার জন্য, কারণ যেহেতু এটি সম্পদেরই একটি অংশ। আপনারা সম্পদ লেখা যে দোকানে সেখানে তো কিনবেনই, তার সাথে দাস ব্রাদার্স দোকানের থেকেও কিনবেন, কারণ এটি সম্পদেরই একটি অংশ। এখানে আপনি সম্পদেরই প্রত্যেকটা ব্লাউজই পাবেন। আমার বন্ধুটি জামদানি কাপড়ের ব্লাউজ কিনছিল। আর এখানে আমি মাসাবা কাটিং দেখলাম। আমার মাসাবা কাটিংটা খুবই পছন্দের, কারণ এটা এখন খুবই ট্রেন্ডিং। এই মাসাবা কাটিংয়ের ব্লাউজ এখন সকলেই পরছে, আমার ভীষণই পছন্দের, লেটেস্ট এখন ট্রেন্ডিং ব্লাউজ।
আর এখানকার ব্লাউজের কালেকশান খুবই ভালো। সম্পদ, দাস ব্রাদার্স দুটোই সম্পদেরই যেহেতু একটি পার্ট, তাই দুটো দোকানেরই সুন্দর ভালো ভালো ব্লাউজ আছে। তাই নিশ্চিন্তে নির্ভাবনায় এই দোকানে এসেও ব্লাউজ কিনবেন। এটা হচ্ছে মাসাবা কাটিং, আমার ভীষণই পছন্দের, কারণ এটা এখন খুব ট্রেন্ডিং চলছে আর লেটেস্ট এখন এখান এই ডিজাইনটা। আমার এই কাটিংটা ভীষণই পছন্দের, ভীষণ ভালো লেগেছে। কালেকশান, এই দোকানেরও কালেকশান খুব ভালো, কারণ এটি যেহেতু সম্পদেরই পার্ট, তাই সম্পদে তো সব রকমেরই সুন্দর সুন্দর ব্লাউজের কালেকশান রয়েছে, ট্রেন্ডিং। এই যে মাসাবা কাটিং, আমার এটা খুব ভালো লেগেছে, কারণ এখানে এটাই ট্রেন্ডিং চলছে। হল্টারনেক ব্লাউজ, এই হল্টারনেক ব্লাউজ, ডিজাইন ব্লাউজ, সব রকমের ট্রেন্ডিং সুন্দর সুন্দর ভ্যারাইটিস ব্লাউজের কালেকশান এখানে পেয়ে যাবেন। তাই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন, আমাকে অনেক ভালোবাসা দেবেন, আমাকে সাপোর্ট করবেন। সোমা পাল ফেসবুক পেজটা সাবস্ক্রাইব করবেন, ব্লগার সোমা পাল আমার ইউটিউব চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখন তবে আসি, চলুন, টাটা, বাই বাই।